উদয়পুর, যাকে বলা হয় ভারতের সিটি অফ লেকস, যেখানে আছে অনেক লেক বা হ্রদ, সেই রকমই একটা সুন্দর লেক এবং অন্যতম বিশাল বড় একটি লেক হলো ফতেহ সাগর লেক। এই লেকের চারিদিকটা এত সুন্দর, চারিদিকে পাহাড় ঘেরা, তাও আবার বর্ষাকাল, আর তার সঙ্গে এই লেক। আমরা সবাই এই লেকের সাইডে ছবি তুলছি, এত সুন্দর ছবি আসছে, তো খুবই ভালো লাগছে এখানে। তারপর আমরা ওখান থেকে চলে এলাম সহেলিও কি বাড়ি। ওখানে বড় বড় ফাউন্টেন করা আছে, যেখানে ফতেহ সাগর লেক থেকে ডিরেক্ট জল যাচ্ছে। আর এই রকম একটা ব্রিজ আছে, এর সামনেতে আছে Bagore ki Haveli, সেইখানেতে আমরা যাচ্ছি। আর এই লেকের মাঝখান থেকে এরকম রাস্তা, আমার তো পুরো ভেনিসের মতো লাগছে। সত্যিই এই শহরটা হচ্ছে হ্রদের শহর। তো আমরা বাগোর কি হাভেলিতে যাওয়ার জন্য টিকিট লাইনে দাঁড়িয়ে আছি। এখানেতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে রাজস্থানের সংস্কৃতিকে তুলে ধরা হয় এবং রাজস্থানি ডান্স করে দেখানো হয়। তো সেটা দেখার জন্যই আমরা সকলে বসে আছি, এত ভালো লাগছে।
केसरिया बालम आवो नी पधारो मारे देश जी। पिया प्यारी ढोला आवो नी पधारो मारे देश। पधारो मारे।
তো এখান থেকেই আমরা রাত্রিরে একটা জায়গায় খেতে গিয়েছিলাম এবং সেখান থেকে আমাদের এবার বাড়ি ফেরার পালা। তো দেখতে দেখতে ব্লগটাও আমি এখানেই শেষ করছি। খুব সুন্দর আমার লেগেছে এই উদয়পুর শহর, সকলেরই একবার আসা উচিত। তো এখন আমরা হোটেলে ফিরছি, ব্লগটাও এখানে শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। বাই।